প্রিয় নড়াইলবাসী, আসসালামু আলাইকুম। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আজকে এসেছি আমাদের প্রিয় নড়াইলে, সেই চিত্রা নদীর পাড়ে, সেই এস এম সুলতানের নড়াইলে আমরা এসেছি। আপনারা যারা মুরব্বীরা এখানে আছেন, আলেম সমাজ আছেন, নারীরা আছেন, আমাদের পূর্ববর্তী বক্তাদের কথা আপনারা শুনলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজপথ থেকে গড়ে ওঠা তরুণদের নেতৃত্বে একটি দল। আপনারা সবই দেখেছেন, সবই জানেন। দুই হাজার চব্বিশ সাল, গত বছর যে জুলাই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে এদেশের ছাত্র তরুণ জনতা রাজপথে নেমে এসেছিল নিজের জীবন দিয়ে, আপনাদের সন্তানেরা, আপনাদের ভাই, আপনাদের বোন, আপনাদেরই কারো বাবা রাস্তায় নেমে এসেছিল বাংলাদেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য। এই নড়াইলেও দুই থেকে তিনজন শহীদ রয়েছেন। আমরা আজকের এই পথসভা থেকে নড়াইল সহ বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শহীদ পরিবারদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আহত যোদ্ধাদের প্রতি স্মরণ করছি। আমরা যে আজকে কথা বলতে পারছি স্বাধীনভাবে, মুক্তভাবে পারছি, এই সকল শহীদদের আত্মত্যাগ, আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলে। কিন্তু এক বছর হয়ে গিয়েছে, আমরা সেই সকল শহীদদের, সেই সকল আহতদের যে আত্মত্যাগ, যে রক্তত্যাগ, তাকে যথাযথভাবে সম্মান দেখাতে পারিনি। এই গণ অভ্যুত্থানের পরে আমাদের স্বপ্ন ছিল যে যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, দল মত নির্বিশেষে আমরা এই দেশটাকে নতুনভাবে গড়ে তুলব। এদেশের ছাত্র সমাজ কর্মসংস্থানের দাবিতে রাস্তায় নেমেছিল। তারা পড়াশোনা করে চাকরি পায় না, সেই চাকরির ন্যায্য দাবিতে তারা আন্দোলন গড়ে তুলেছিল। সেই আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ, সন্ত্রাসী বাহিনী সকলে নির্মমভাবে গুলি চালায়। আমাদের হাজারের উপরে ভাই শহীদ হন।
আমরা সেই সকল শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে কথা বলছি। আপনারা যারা আজকে এখানে এসেছেন, শুনছেন, আমাদের সার্জিস আলম বলেছেন যে একটা নতুন দল করা আমাদের লক্ষ্য ছিল না। আমাদের লক্ষ্য ছিল এই দেশটাকে পুনর্গঠন করা, এই দেশটাকে ভালো মতো তৈরি করা। বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো ছিল, যদি তাদের নেতৃত্বে দেশ পুনর্গঠন হওয়া সম্ভব হইতো, তাহলে হয়তো আমাদের দল করার প্রয়োজনই হইতো না। কিন্তু আমরা আস্থা রাখতে পারি নাই। আমরা গণ অভ্যুত্থানের পরে সাত মাস আট মাস দেখেছি দেশের রাজনৈতিক যে দলগুলো রয়েছিল তারা কিভাবে ক্ষমতার জন্য, আসন ভাগ বাটোয়ারার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল। একটা গণ অভ্যুত্থানকে তারা গণ অভ্যুত্থান হিসেবেই স্বীকার করতে চায় না। তারা মনে করে শুধু ক্ষমতার পরিবর্তনের জন্যই এই গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু আমরা মনে করি যে দেশ পুনর্গঠনের জন্য, একটি সমৃদ্ধ বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের জন্য এই গণ অভ্যুত্থান হয়েছিল। আপনার সন্তান, আমাদের ভাইয়েরা রাজপথে নেমেছিল, নেমে এসেছিল সেই নতুন দেশ গড়ার জন্যে। এক বছরও যখন আমরা পাইনি সেই আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ, সেই আমাদের প্রত্যাশিত বাংলাদেশ, ফলে আমরা রাস্তায় নেমেছি। আবার আমরা আপনাদের কাছে যাচ্ছি।